ভিডিওটা শুরু করলাম সরস্বতী পুজোর ঠিক আগের দিন থেকে। আগের দিনের প্রিপারেশনটা একটু তোমাদের সাথে শেয়ার না করলে ভিডিওটা ঠিক কমপ্লিট হতো না। তো সবার প্রথমে আমরা রাত্রিবেলায় চলে গেছিলাম আলপনা দেওয়ার জন্য, কারণ সকালেই পুজো, আর রাত্রি বারোটা পর্যন্ত পুরো আলপনা দিয়েছি। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই মিলেই দিচ্ছিলাম, বেশ ভালো লাগে পুজোর কাজগুলো করতে।
গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন প্রায় বাজে সাড়ে সাতটা। কালকে তোমাদের আগের দিনের প্রিপারেশন আমি যেটুকু দেখালাম সেটা করতে প্রায় আমাদের বারোটা বেজে গেছিলো। তারপরে বাড়িতে এসে টুকটাক কাজ সেরে আজকের জন্য সব কিছু ঠিকঠাক করে রাখতে রাখতে প্রায় একটা বেজে গেছে। তারপরে ঘুমিয়েছি। আজকে যে উঠতে পেরেছি সাতটায়, এটাই অনেক বড় ব্যাপার। যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের সবাইকে শুভ সরস্বতী পুজো। অনেকেই কালকে পালন করে নিয়েছে। যাই হোক, আমাদের এখানে মানে পুরুলিয়াতে মোটামুটি আজকেই পালন করা হচ্ছে। তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো তোমরা কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। তো চলো এখন বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করি। আর তার আগে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু হয়তো জানো যে আমাদের পাশেই পাড়াতে পুজো হয়, সেখানে টুকটাক কাজও রয়েছে, যে কাজটা তোমরা আগের দিন দেখেছো।
আর এই যে তোমাদের বললামই পাড়ার পুজোর ফলগুলো কাটতে হবে, সমস্ত ফল আগের দিন রাত্রে নিয়ে এসেছি, এই ব্যাগে করে আলাদাভাবে রাখা রয়েছে। আগে বাড়িতে পুষ্পাঞ্জলিটা দিয়ে নেবো, তারপরে ফলগুলো কাটা শুরু করব। তো চলো এবার চলে যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সমস্তটা মা গুছিয়ে দিয়ে গেছে, আমরা পুষ্পাঞ্জলি দেওয়া স্টার্ট করে নিয়েছি। আর এবছর না নতুন করে কোনো মূর্তি কেনা হয়নি। আগের বছর তো তোমাদের আমি মায়ের মূর্তিটা শেয়ার করেছিলাম, ওটাই রয়েছে। ভেবেছিলাম কিনবো, কিন্তু আর সময় করে ওঠা হয়নি। নেক্সট ইয়ার ভেবেছি কিনবো। আমাদের বাড়িতে যেহেতু খুব কমজন আমরা পুষ্পাঞ্জলি দিই, তাই ফল টল খুব কম করে কেটেছি, কারণ প্রসাদ নষ্ট হওয়াটা একদমই ভালো ব্যাপার।
রাখলাম এতক্ষণ ভিডিও করার সময় পাইনি। এই যে দেখো অনেকটা ফল, তো ক্যামেরায় আসছে না। এই যে
চোখে লাগছে।
বলে আমাকে কেমন লাগছে জানাবে। এই যে দাদারা তোমার ফুল লুকটা দেখাই, পাইল সরে যায়, দারুণ লাগছে।
ফাইনালি রেডি সেডি হয়ে চলে এসেছি এখন আমরা কলেজে। তো আমি অনেকগুলো ক্লিপিংস নিয়েছিলাম আমাদের সবার সাথে, কিন্তু সেগুলো কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এটা হচ্ছে আমাদের কলেজের প্রতিমা, সবাইকে দর্শন করিয়ে দিলাম।
এই যে আমরা টোটোতে বসেছি,
আমি ধরছি, ঠিক আছে, এইদিকে এইদিকে এদিকে।
আমরা চলে এসেছি the village রেস্টুরেন্টে, প্রথমবার এসেছি। তো ভেতরটা চলো দেখাই তোমাদের কেমন রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো।
আমায় কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা এত বেশি কমফোর্টেবল আর এত বডি হাগিং, ভীষণ সুন্দর শাড়িটা। তোমরা যদি কমেন্ট করো আমি তোমাদের সবাইকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। ভীষণ কমফোর্টেবল আর পরে এত আরাম পেয়েছি আমি, মনেই হচ্ছিল না শাড়ি পরে রয়েছি।
প্রচন্ড খিদে পেয়েছে আর আমরা থাকতে পারছি না।
আমার কানগুলো কষ্ট হচ্ছে কিন্তু
এখন আড়াইটা বেজে কটা বাজছে দেখ তো? দুটো পঞ্চাশ। দুটো দুটো পঞ্চাশ, তিনটা বাজছে। আমরা কিছু খাইনি, ঘর থেকে সেই খেয়ে বেরিয়েছি বারোটাতে।
রেস্টুরেন্টে প্রায় সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছিলো, অনেক কিছুই ছিল না, তার জন্য আমরা সেখানে স্টার্টার খেয়ে বেরিয়ে পড়েছি অন্য জায়গায় যাওয়ার জন্য। টোটোতে চেপে পড়েছি। জায়গায় প্রথম গেলাম, এক্সপিরিয়েন্স একদমই ভালো না। খুবই সাজানো গোছানো রেস্টুরেন্টটা, কিন্তু হতে পারে আজকে প্রচণ্ড ভিড়, সেই জন্য অনেক কিছু শেষ হয়ে গেছে। তাই আমরা চলে এসেছি এখন কলকাতা আর্সেনাল বিরিয়ানিতে, এটাই পাশে ছিল। বিরিয়ানিটা সবারই খুবই বেশি ভালো লাগে আমাদের, তাই এটা যখন অফার করা হয় আমরা কেউ না করি না। তো পাশেই পেয়ে গেছি দোকান, তাই চলে এসেছি। সবাই আমরা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, যেটা শেষ করতেই পারিনি, আমি তো হাফ বাড়ি নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠী পুজো হয়, তো আগের দিন রান্নাবান্না করতে হয়। আগের বছর আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সমস্ত রান্নাবান্না মা প্রায় কমপ্লিট করে নিয়েছে। যেখানে মেন খাবার কিন্তু মাছ, এই মাছটাও দেখো পুরো এক কড়াই মাছ রান্না করা হয়েছে। কালকে দিদিভাইরাও আসবে, আমি হয়তো আর ব্লগ শেয়ার করবো না, আমি একটু এনজয় করবো, আর ব্লগ করবো না সেই দিনটা। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবার মণ্ডপে গিয়েছিলাম। যেহেতু সরস্বতী পুজোর সময়টা আমরা বাড়িতে থাকতে একদমই পছন্দ করি না, পাশেই মণ্ডপ, মণ্ডপে থাকতে আমাদের বেশ ভালো লাগে। খুব কম সময় আমরা মণ্ডপে মানে থাকি না, বাড়িতে থাকি। আমাদের মায়ের মূর্তিটা তোমাদের দেখিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো। একটু ভিডিও দিতে এখন আমি ইরেগুলার হয়ে যাচ্ছি, আমি চেষ্টা করব একটু রেগুলারিটি মেনটেন করার, কারণ খুবই অসুবিধা হচ্ছে, আমার ফোনের কোয়ালিটি একদমই খারাপ হয়ে গেছে, তাই আমি খুব বেশি ব্লগ শেয়ার করতে পারছি না। তাও আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার। তো একটু চ্যানেলের পাশে থেকো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।